হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? সকালবেলা ঘুম ভাঙতেই আমার মেয়ে আজকে বলছে, মা জানো আমি আজকে দারুণ একটা স্বপ্ন দেখেছি। তো আমি জিজ্ঞেস করলাম, তুমি কি স্বপ্ন দেখেছো? বলছে, আজকে আমি স্বপ্ন দেখেছি বড় একটা ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি। তারপর বলছে, মা আমাকে একটা মাছ এনে দেবে? তাই সমস্ত কাজ সেরে বাজারে গিয়ে দেখি বড় ইলিশ ওঠেনি, তো ছোট্ট একটা ইলিশ উঠেছিল। এই দেখো, তোমরা বুঝতেই পারছো কত বড়ই আর হবে। তারপর নিয়ে আসলাম, কারণ বড় বাজারে যাওয়ার সময় এখন নেই। তারপর মাছটা ভেজে দিয়ে ভাবলাম ওকে আজকে ভাজা মাছটা খাওয়াবো, কারণ ও না ভাজা মাছ এর আগে কখনো খায়নি। সকালে বলা যায় একটা যুদ্ধ চলে, তাড়াতাড়ি রান্না করে বাচ্চাদেরকে খাইয়ে স্কুলে পাঠাতে হবে, এর একটা টেনশন থাকে। তারপর দিয়েছিলাম একটু ডাল সিদ্ধ, আর এই যে ভাতটা বেড়ে নিয়েছি, neha-কে খাওয়াবো আজকে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো সকলে জানিও, আর কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে সবাই কমেন্ট করে বলে দিও। তো সবাইকে টাটা।